ইরা ছাদের উপর বসে আছে, আর নিচে তার মা বাবার ঝগড়ার আওয়াজ ভেসে আসছে। তার হাতে একটা পুরনো স্কেচবুক, তাতে সে একটা কাল্পনিক শহর আঁকছে, নাম চাঁদের শহর। ওর মা ছোটবেলায় বলতেন, চাঁদের ওপারে এমন একটা জায়গা আছে যেখানে কেউ
মা যে গল্পগুলো বলতেন, যদি সেগুলো সত্যি সত্যি হতো, তাহলে আমাদের জীবনটা কেমন হতো? এটা একটা খুব ইন্টারেস্টিং ভাবনা। গল্পগুলো যদি সত্যিই হতো, তাহলে আমাদের পৃথিবীটা হয়তো আরও ম্যাজিক্যাল আর অদ্ভুত কিছুতে ভরে যেত। কি ভাবছ তুমি এটা নিয়ে?
আকাশে হঠাৎ একটি উজ্জ্বল তারা পড়ে। এরা দৌড়ে যায় তার খোঁজে এবং একটি সোনালি ঘড়ি খুঁজে পায়। সময় থামিয়ে দিতে পারে সেই ঘড়ি। ঘড়ির আলো তাকে টেনে নিয়ে যায় এক অন্য জগতে।
এরা এমন একটা শহরে প্রবেশ করে যেখানে সমস্ত ঘর মেঘ দিয়ে তৈরি। লোকেরা টেলিপ্যাথির মাধ্যমে কথা বলে, কিন্তু শহরটা ধীরে ধীরে নিষ্প্রাণ হয়ে যাচ্ছে।
শহরের একজন প্রহরী বলে, এই শহর টিকে থাকে শুধু তখনই যখন পৃথিবীর মানুষ স্বপ্ন দেখে। কিন্তু এখন সবাই ভুলে যাচ্ছে কল্পনা। তাহলে আমি কি করব? তুমি যদি চাও, তোমার ভিতরের আলো দিয়েই তুমি তাদের স্বপ্ন ফিরিয়ে আনতে পারো।
ইরা শহরের আলো জ্বালাতে চেষ্টা করে, কিন্তু বারবার ব্যর্থ হয়। একদিন সে একটি আয়নার ভেতর নিজের শৈশবের ভয়াবহ স্মৃতি দেখে। মা বাবার বিচ্ছেদ, বন্ধুর চলে যাওয়া, একাকিত্ব। সে কাঁদে, কিন্তু হঠাৎ তার চোখে একটি আলো জ্বলে। সে আঁকা একটি ছোট ছবি তার সামনে বাস্তব হয়ে উঠে আসে। তখন সে বুঝে, তার কল্পনা শক্তি এই শহরের শক্তি। ইরা শহরের আলো জ্বালাতে চেষ্টা করে, কিন্তু বারবার ব্যর্থ হয়। একদিন সে একটি আয়নার ভেতর নিজের শৈশবের ভয়াবহ স্মৃতি দেখে। মা বাবার বিচ্ছেদ, বন্ধুর চলে যাওয়া, একাকিত্ব।
ইরা পৃথিবীতে ফিরে আসে। তার হাতে সেই নোটবুক, এবার নতুন ছবিতে ভরা, চাঁদের শহরের প্রতিটি কোণ, প্রতিটি চরিত্র। সে স্কুলে, বাসায়, প্রতিবেশী শিশুদের সাথে গল্প ভাগ করে নেয়। চাঁদের শহর আবার আলোয় ভরে ওঠে, কারণ ইরার আলো ছড়িয়ে গেছে বহু মানুষের হৃদয়ে। মিনা নামে একটা ছোট্ট মেয়ে ছিল। সে দাদুর সাথে গ্রামে থাকত। তাদের একটা মাত্র খাসি ছিল, নাম ছিল চাঁদনি। চাঁদনি খুব দুষ্টু। সে সবসময় এদিক ওখানে ঘুরে বেড়াত আর খেতে শাকপাতা খেয়ে ফেলত। একদিন সকালে মিনা দাদির সাথে মাঠে গেল ঘাসটিকে ঘাস খাওয়াতে। মিনা ঘাসটিকে চোখে চোখে রাখে, যাতে সে কারো ক্ষেতের ফসল না খায়। দাদি পাশে বসে ছাতা মেলে বুনছেন। হঠাৎ চাঁদনি দৌড়ে চলে গেল পাশের বাগানে। মিনা দৌড়ে গেল পেছনে পেছনে। অনেক খোঁজাখুঁজি করে মিনা ঘাসটিকে ধরল।
দাদি হেসে বললেন, মিনা, তুই না থাকলে এই ঘাস আমার বশে থাকত না। মিনা বলল, দাদি, চাঁদনিকে আমি খেয়াল রাখব, ও আর কারো ক্ষতি করবে না।
এই থেকে মিনা রোজ সকালে চাঁদনিকে মাঠে নিয়ে যায়, ঘাস খাওয়ায় আর খেলা করে। দাদি হাসি মুখে দেখে আর ভাবে, মিনা আর চাঁদনি দুজনেই তার সবচেয়ে বড় সুখ।
এই থেকে মিনা রোজ সকালে চাঁদনিকে মাঠে নিয়ে যায়, ঘাস খাওয়ায় আর খেলা করে। দাদি হাসি মুখে দেখে আর ভাবে, মিনা আর চাঁদনি দুজনেই তার সবচেয়ে বড় সুখ।